হ্যালো বন্ধুরা, রাধে রাধে, হরে কৃষ্ণা, জয় গোপাল। গোপালে গোপাল সেবা চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমার গোপু সোনা, মোহন সোনা, কিসমিস সোনা সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো বন্ধুরা, আজকে শীতের দুপুরে আমি আমার গোপাল সোনাদের কীভাবে সেবা দিই সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে গোপাল সোনাদের দেখিয়েই দিলাম যে ওরা বসেছিল। এবার ওদের স্নানের জন্য প্রস্তুত করে নিয়েছি। আর স্নানে যে পাত্রে ওদেরকে বসিয়েছি সেই পাত্রে অবশ্যই একটা তুল আর এক তুলসী পাতা আর একটা ফুল দিয়ে দেবে। তো এবার আমি ওই জলটার মধ্যে দিয়ে দিয়েছি গোলাপ জল আর হচ্ছে চন্দন গুঁড়ো, তুলসী পাতা আর ফুল। এইগুলো দিয়ে আমি গোপাল জলের স্নান করানোর জলটা তৈরি করে নিলাম। তো গোপালের স্নান করানোর মন্ত্রটা হচ্ছে ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটা বলে আমি আমার গোপাল সোনাদের স্নান করাই। তোমরা আশা করি আগের ব্লগগুলোই দেখতে পারবে। আর হ্যাঁ, আমার কিন্তু বাড়ির সামনে দিয়ে গাড়ি ফাড়ি যাচ্ছে, সের জন্য রাস্তার সাউন্ডটা কিন্তু তোমরা সবাই একটু স্কিপ করে নিও বা ম্যানেজ করে নিও। তো বন্ধুরা দেখো, গোপাল সোনাদের সুন্দর করে স্নান করিয়ে নিয়েছি। এবার গোপাল সোনাদের রেডি করছি। আর হ্যাঁ, আমার মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো আমার খুব শরীর খারাপ, আমি ভিডিওটাই ঠিকভাবে দিতে পারছিলাম না, খুব জ্বর। তো এখন থেকে আবার ভিডিও আসবে। প্রথমে আমি আমার গোপু সোনাকে ভালো করে মুছিয়ে নিচ্ছি একটা টাওয়াল দিয়ে। তোমরা যে কোনো কাপড়, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় দিয়ে গোপু সোনাদের মুছিয়ে দেবে। এমনভাবে মোছাবে যাতে গোপাল সোনাদের গায়ে একটু ফোঁটাও যেন জল না লাগা থাকে, কারণ শীতের দুপুর এমনিও, আর এমনিও ওরা ছোট্ট খুবই লাড্ডু গোপাল যেহেতু, তো ওদের গায়ে জল থাকলে কিন্তু খুব ঠান্ডা লেগে যাবে ওদের। যে আমি হচ্ছে আমার গোপাল সোনাদের আমার সন্তান রূপে গ্রহণ করেছি, আর তাই সন্তান রূপে কীভাবে সেবা দিই সেটাই তোমাদের প্রত্যেক ভিডিওতে দেখাই, এই ভিডিওতেও দেখাচ্ছি। তো গোপাল সোনাদের যাতে ঠান্ডা না লেগে যায় তার জন্য ভালো করে গোপাল সোনাদের গাটা আমি মুছিয়ে নিয়েছি। তোমরাও কিন্তু ঠিক যেমনভাবে আমি বললাম তেমনভাবে গাটা মুছিয়ে নেবে। কেউ সন্তান, কেউ কারোর ভাই হিসেবে, কেউ কারোর দাদা হিসেবে গোপু সোনাকে তো পুজো করো, তো সেরকমভাবে কিন্তু গাটা মুছিয়ে নেবে, কারণ নাহলে ঠান্ডা লেগে যাবে ওদের। তো চলো দেখো ওদের গা মোছানো হয়ে গেছে। এইবার ওদেরকে যে জামাটা পরাবো সেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। কাকে কোনটা পরাবো তোমরা দেখেই বুঝে যাবে একটু পরে। তো প্রথমে জামাটা দেখালাম যেটা পিঙ্ক কালারের, সেটা গোপাল মোহন সোনাকে, আর যেটা বেগুনি কালারের সেটা হচ্ছে আমি আমার গোপু সোনাকে, আর যেটা ব্লু কালার বা সি গ্রিন কালার সেটা হচ্ছে আমি আমার কিসমিস সোনাকে পরাবো। দেখো পরিয়ে বসিয়ে নিয়েছি ওদেরকে। আর ওদের কটা শর্টস ভিডিও করেছি, সেই শর্টস ভিডিওগুলো তোমরা গোপাল সেবা চ্যানেলে গিয়ে দেখতে পেয়ে যাবে। তো এবার ওদেরকে ওদের সিংহাসন, মানে ওরা যেই জায়গায় বসে সেই জায়গায় বসিয়ে দিয়েছি। আর আজকে আমি আমাদের ঠাকুর ঘরটাকে পুরো সুন্দর করে গুছিয়েছি। তোমাদের পরে একটা ভিডিওতে আমি আমার ঠাকুর ঘর কীভাবে গুছিয়েছি সেটা শেয়ার করে দেবো।
তো দেখো বন্ধুরা, আমি গোপাল সোনাদের বসিয়ে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। ফুল কিন্তু এখন প্রচুর পরিমাণে কম, আরও যত দিন যাবে তত কিন্তু ফুলের পরিমাণ কমে যাবে, কারণ শীতের সময় বেশি ফুল পাওয়া যায় না, তখন কিনে আনতে হবে। তো আমি যেইটুকু ফুল পেয়েছি বা আমাদের গাছে যেইটুকু ফুল ফুটেছে সেইটুকু ফুল দিয়েই আমি আমার গোপাল সোনাদের সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তারপরে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, ওদের মানে খাবার গ্লাস আর জল দিয়ে দিয়েছি। আর যেই পাত্রে খেতে দেবে বা যেই গ্লাসে জল দেবে সেই গ্লাসে অতি অবশ্যই কিন্তু তুলসী পাতা দেবে, নাহলে কিন্তু গোপাল, রাধা কৃষ্ণ আরও অনেক ঠাকুর আছে তারা কিন্তু খাবার গ্রহণ করে না। তো আজকে আমি খেতে দিচ্ছি হচ্ছে আমাদের মানে হচ্ছে কালকে তোমরা সকালবেলা ভিডিওতে দেখেছো যেটা ক্রিম বিস্কুট, সেই ক্রিম বিস্কুটটাই খেতে দিচ্ছি। আজকে সকালে যেহেতু ওদের ড্রাই ফ্রুটস খেতে দিয়েছি, তো তার জন্য এখন হচ্ছে দুটো কী বলে ক্রিম বিস্কুট সেটা খেতে দিচ্ছি। আর এই পাশে ঠাকুরগুলোকে হচ্ছে মানে যেগুলো পেছনে ঠাকুর আছে লোকনাথ বাবা, মা অলয়চণ্ডীতলা মা, তাদেরকে হচ্ছে বাতাসা খেতে দিয়েছি। তো এবার আমার ধূপকাঠি আর প্রদীপ ধরানো হয়ে গেছে, এবার আমি আরতি করে নেব। আর আরতির সময় বলবো ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে প্রাণাত্মাতে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এই মন্ত্রটা বলে তো আমি আরতি করি। আরও একটা মন্ত্র বলি, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এই মন্ত্রটা বলেও কিন্তু আমি আরতি করি। তো প্রদীপের তাপ আমি আমার গোপু সোনা, মোহন সোনা আর কিশমিশ সোনাকে দিয়ে নেব, নিয়ে ওদেরকে আমি খাইয়ে দেবো ওদের মানে খাবারটা। নিয়ে ওদের বিস্কুট খাইয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ এই যে ক্রিম বিস্কুট, প্রথমে কিশমিশ সোনা, তারপরে গোপু সোনা, তারপরে মোহন সোনা, এরকমভাবে তিনজনকে খাইয়ে দেবো। আর তোমরা যারা জানো না যে কিশমিশ সোনাকে আমি কোথা থেকে এনেছি, তারা আমার এক মাস আগে একটা ভিডিও রয়েছে, সে ভিডিওতে গিয়ে দেখে নিতে পারো। আর আমার বাড়িতে কেন তিনটে গোপাল সেটা আমি কিন্তু পরের ভিডিওতে তোমাদের বলবো। তো বন্ধুরা দেখো আমি জল খাইয়ে নিচ্ছি তিনটে সোনাকে। আর আমার গোপু সোনারা কিন্তু আমার হাতে খেতে কিন্তু খুব ভালোবাসে, জানো তো বন্ধুরা। তোমাদের কার কার হাতে গোপু সোনারা খেতে ভালোবাসে সেটা কিন্তু কমেন্টে জানিও, আর কাদের বাড়িতে গোপাল সোনারা আছে সেটাও জানিও। আর একটা ভেজা কাপড় দিয়ে কিন্তু আমি আমার গোপাল সোনাদের মুখটা মুছিয়ে নিচ্ছি। এবার ওদের খাবারটা ওদের জায়গায় একটু রেখে দেবো, তারপরে ওরা খাবার দর্শন করুক, ভোগ দর্শন করুক, তারপরে আমরা ওই ভোগটাকে বা প্রসাদটাকে খেয়ে নেব। তো দেখো আমি এখন ভোগগুলো প্রসাদগুলো তুলে নিচ্ছি। ভোগ মানে হচ্ছে অন্নভোগ বলে, তাই আমার ভুল হয়ে গেছে। আর কোথাও কোনো যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ছোটো ভাই বা বোন বা দিদি হিসেবে আমাকে ক্ষমা করে দিও। তো দেখো বন্ধুরা আমার কিন্তু প্রসাদগুলো তোলা হয়ে গেছে। এবার আমি যে জায়গাটা খেতে দিয়েছিলাম সেটা একটু পুছে নিলাম, পুছে সেই টুলটা আমি ঢুকিয়ে নিলাম। তো ভিডিওটা বেশি বড় হয়নি, ভিডিওটা ছোটোর মধ্যেই হয়েছে। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের ভালোবাসা না ছাড়া কিন্তু আমার গোপুসোনারা কেউ এগিয়ে যেতে পারবে না, গোপুসোনাদের সঙ্গে নিয়ে আমি এগিয়ে যেতে পারবো না।
আর কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে প্লিজ আমাকে ক্ষমা করে দিও। কেমন ধরনের ভিডিও দেখতে চাও সেটা কিন্তু কমেন্ট করে বলতে ভুলো না। আর আমার ভিডিও যদি এতক্ষণ অবধি তোমরা দেখে থাকো, প্লিজ তোমাদের প্রিয়জন বা বন্ধুবান্ধবদের সাথে আমার ভিডিওটা শেয়ার করে দিও, আমার গোপুসোনাদের সবাইকে দর্শন করার সুযোগ করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধে রাধে, জয় গোপাল।